আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, এই যে আমি চলে আসছি আমার প্রাণপ্রিয় নেসার ভাইয়ের দোকানে। আসার সাথে সাথে এখানে রহিম ভাই আছে, জিয়া ভাই আছে, আরো আব্বাসও আছে, মানে নেসার ভাইও আছে। আমাদের জন্য দেখেন বিরিয়ানি নিয়ে আসছে, এটা মিথ্যা কথা নয়। এই যে দেখেন কত সুন্দর করে বিরিয়ানি নিয়ে আসছে আমাদের জন্য, একদম ফ্রেশ। এই যে দেখেন, তা আপনারাও যদি খেতে চান চলে আসেন নেসার ভাইয়ের দোকানে চলে আসেন। অবশ্যই অবশ্যই নেসার ভাইয়ের মন অনেক বড়, ওনার হিংসা চায় না, উনি চায় সবার সাথে ভালোবাসা। সবাই সাপোর্ট করবেন নেসার ভাইকে, সাপোর্ট পাবেন অবশ্যই। আর এখানে কোনো মিথ্যা কথা বলতেছি না আমি, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। এটা নেসার ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করেন, উনি একজন ভালো ভালো মনের মানুষ।
আমি ভালো মনের মানুষ কি না, আমি কীরকম সেটা আমারটা আমি ঢোল পিটাবো না। আপনারা যাদের ভিতরে এখনো সন্দেহ আছে, আমার সাথে মিশবেন, কথা বলবেন, ভালোবাসা দিবেন। তখন যদি উল্টা কোনো কিছু না পান, তখন বলবেন নেসার ভাই আসলে সব মিথ্যা বলতেছে। সবাইকে ধন্যবাদ।